হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আবারও কিন্তু আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে মাথা নষ্ট হয়ে একটা সার্ভারের সাথে পরিচয় করে দিব, যে সার্ভারে আপনারা রিং ইলেভেন্ট এবং কিংবা রাখলের মাধ্যমে কী কী চলে যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের মাথা ঘুরাবে। আপনারা কিন্তু আজকে এরকম একটা সার্ভারের সাথে পরিচয় করে দিব। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে মাথা নষ্ট করে একটা সার্ভার নিয়ে এসেছি। এই সার্ভারে আপনারা যদি আইটেম রেয়ার দেখেন, রিং ইলেভেন্টে কী কী চলে বাইরে ভাই, আপনাদের মাথা যদি না ঘুরেছে তাহলে আপনার আমার কান্নি ঘুরে কাটটা ফেলামো। তাই কথা না বাড়িয়ে মূল কথা যাওয়া যাক। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য। আমরা প্রথমে চলে যাবো রিং ইলেভেন্টে। এই যে দেখেন প্রথম যে রিং ইলেভেন্ট, এটার ভিতরে দেখেন বাইরে ভাই কি গানগুলো, এই যে এ ডাব্লিউ এম, এটা এটা তো এ ডাব্লিউ এম স্কিন, এটা হলো কি আপনার টু শুটার না, এটা হলো কি আপনার প্যারাশুট, প্যারাশুটের স্কিন। এই যে দেখেন প্যারাশুটের স্কিন। তাছাড়া এটা হলো কি একটা ওই ওই যে কি কিস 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 করে জানি বাইরে, ওটার নাম ভুলে গেছি কি আমি, থাক অসুবিধা নেই। এটা হলো গিয়ে এক্সিমেট, এক্সিমেটের যে ভাই এক্সিমেটের এই এই গান স্কিনগুলো কিন্তু অনেক রেয়ার। এই যে দেখেন এক্সিমেটের এই গান স্কিনটা ভাই মুরগির, এটা যে একটা ফানি টাইপের আমার কাছে কিন্তু সেই লাগে ভাই, কি কমু। তাছাড়া এটাও কিন্তু প্যারাশুটের একটা স্কিন। তাছাড়া এটাও এটা হলো কি আর ওই কি গান, এই নামটা আমার মনে হইতেছে না সঠিক। তাছাড়া এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা গান দিয়ে কিন্তু একটা রিং ইলেভেন আছে আমাদের বাংলাদেশ সার্ভার জীবনও ছয়টা গান দেওয়া এলো, চারটা গান দেয়া একটা রিং ইলেভেন। এই জায়গায় কিন্তু টোকেন দিয়ে নিতে পারবো। যে দেখেন টোকেন হলো গিয়া তিনশো টোকেন হলো গিয়া যে অনেকগুলো আছে নিতে পারবো। এই এই যে দেখেন এটা হলো প্রথম রিং ইলেভেন। তাছাড়া নিচে একটা দেখেন আরেকটা রিং ইলেভেন আছে। এই যে দেখেন ভাই রিং ইলেভেনটা, এই যে দেখেন এই যে বান্ডেলটা, এই বান্ডেলটা আমাদের সার্ভারে মনে হয় কালকে বা পরশু দিন আসবে। এবং কি ভাই যে এই বান্ডেলটা কিন্তু চলে এসেছে আমাদের আমাদের বাংলাদেশ সার্ভারে এই বান্ডেলগুলো চলে এসেছে। তাছাড়া এই যে দেখেন এই ডোইমুটটা কিন্তু চলে এসেছে। এই জায়গায় দেখেন এই বান্ডেলের সাথে কিন্তু ডোইমুট দিছে, তাছাড়া একটা কাটান স্কিন দিছে। তাছাড়া কিন্তু ওই লুট বক্সের স্কিনটা যে এটা আর কি প্যারাশুটের স্কিন যেটা ল্যান্ডিং করবে, এটা এই জায়গায় কিন্তু টোকেনের এক্সচেঞ্জ আছে। এই জায়গায় দেখেন ভাই ডোইমুটটা মাত্র উনাশি টোকেনে ভাই, আশি টোকেনে ধরেন আশি টোকেনে ডোইমুটটা মাত্র আশি টোকেনে ভাই, এটা কোনো কথা। আর বান্ডেল দেখেন একশো সত্তর টোকেন, একশো সত্তর টোকেনে ভাই, এটা কোনো কথা রে ভাই। দেখছেন কি মাথা নষ্ট হয়ে একটা সার্ভার। তাছাড়া আমরা এটা বাদ দিয়ে রিং ইলেভেন বাদ দিয়ে একটা রিং ইলেভেন দেখে আপনাদেরকে। এই যে দেখেন ভাই রে ভাই, এই যে দেখেন মন ভাঙা লাভের রিমোটটা, আরে মন ভেঙে দিয়ে গেল গা। তাছাড়া নতুন যে একটা রিমোট ডিজাইন করেছে গোলাপের রিমোট, এই যে দেখেন এই রিমোটটা কিন্তু দিয়ে দিয়েছে। তাছাড়া এই জায়গায় কিন্তু গোলাপের রিমোটটা, লাভের রিমোটটা কিন্তু দিয়ে দিয়েছে। এই যে দেখেন লাভের রিমোট। তাছাড়া এই জায়গায় থেকে ডোলাপের একটা রিমোট আছে না, এটাও কিন্তু এই জায়গায় দিয়ে দিয়েছে। এই যে দেখেন ডোলাপের রিমোটটা। তাছাড়া এই জায়গায় দেখেন এটাও কিন্তু ডোলাপের রিমোট, এই যে দেখতে পাচ্ছেন বা এই যে দেখেন আরেকটা যে নতুন স্পেশাল যে ইমোট যে ডিজাইন করেছে এটাও কিন্তু দিয়ে দিয়েছে ভাই। কয়টা ইমোট দিয়েছে এই জায়গায়, তিনটা তিনটা ছয়টা ইমোট দিয়েছে এই জায়গাতে। কিন্তু আমরা চাইলে এই জায়গায় টোকেনের মাধ্যমে নিতে পারবো। যে দেখেন টোকেনের মাধ্যমে ভাই দেখো কত কম টোকেনে, এই যে দেখেন এই ইমোটটা মাত্র সত্তরটা টোকেনে ভাই।
এই এইগুলা এরকম সুবিধা আমাদের বাংলাদেশ সার্ভার দিতে পারে না, আমাদের বাংলাদেশ সার্ভার না দিব ভাই, এটা কোনো কথা? আমাদের বাংলাদেশ সার্ভার এরকম সুবিধা দেয় গেরি না, এটা তো এটা এই কথা ভাই কি কমু। এই যে দেখেন এছাড়া এই যে এই মোডটা কিন্তু সত্তর টোকেনে, এই যে তারপরে এই মোডটা কিন্তু সত্তর টোকেনে ভাই। দেখেন এই যে মন বাগের রিমোটটা সত্তর টোকেনে, লাভের রিমোটটা সত্তর টোকেনে ভাই, কি কমে। যে দেখেন এই ডই রিমোটটা সত্তর টোকেনে, মাথা নষ্ট করা সার্ভার আপনাদেরকে যে কইছি ভাই, দেখছেন মাথা নষ্ট করা সার্ভার, যেটা কি মাথা নষ্ট করা সার্ভার। আর যে এই মোডটা একশো উনিশ টোকেনে, এই যে এই মোডটা একশো উনপঞ্চাশ টোকেনে ভাই। এই জায়গায় দেখেন ছয়টা এই মোডই একশোটা টোকেন আছে, যে তিনটা টোকেন আছে, দুইটা চারটা, এই চার কোনা চারটা একটা একটা করে টোকেন দেওয়া আছে ভাই। দেখছেন মাথা নষ্ট করা সার্ভারের মাথা নষ্ট করা রিং ইলেভেন ভাই, কি কমু। নিচে কিন্তু একটা ফেরডো ইলেভেন আছে, যে দেখেন ফেরডো ইলেভেন এই যে আমাদের পুরাতন ওল্ড প্লেয়ার যারা আছে তাদের কাছে শুধু এই প্রোফাইল অ্যানিমেশনটা আছে, নিউ প্লেয়ার যারা আছেন তাদের কাছে কিন্তু এই এই প্রোফাইল অ্যানিমেশনটা নাই, আমার কাছে কিন্তু নাই। এই যে দেখেন এটা ল্যান্ডিং করার যে অ্যানিমেশনটা, এটা এটা হলো বাচ্চা, এটা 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 আমার কাছে সুন্দর লাগে, এটা চাইতে কিন্তু এটা আমার কাছে ভালো লাগে। যে দেখেন এটা চাইতে এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে ফেয়ার টু লেভেলে কিন্তু এই দুইটা দিয়ে দিচ্ছে আমাদের, কিন্তু ফেয়ার টু লেভেলে একটা দিলে আর এটা দিলে আরেকটা রিং ইলেভেনের ভিতরে গিয়ে আমাদেরকে চুইসা লেভেল বাংলাদেশ সার্ভারে। আর এখানে দেখেন এই মোবাইল ইভেন্টে কি কি চলে, এই মোবাইল ইভেন্টে যে দেখেন short gun, cobra M B forty, যে দেখেন ভাই শর্ট গান আর কোবরা এমবি ফোরটি ভাই একসাথে চলে। তাছাড়া এটা হলো গিয়া এন নাইন ফোর না কি জানি এটা, তাছাড়া এটা হলো থমসন। এই যে দেখেন টোকেনের মাধ্যমে নিতে পারবো এই জায়গা থেকে গান, এই যে দেখেন টোকেনের মাধ্যমে দশটা টোকেন হলে আর পাঁচটা টোকেন হলে কিন্তু এই জায়গা থেকে একশো বিশটা ম্যাক্স করার জন্য টোকেন নিতে পারবো। এই যে দেখেন এই টোকেনগুলো, টোকেনগুলো কোথায়, এই যে দেখেন এই যে এফ এফ টোকেন দেখছেন, এই এফ এফ টোকেন দিয়ে এই জায়গা থেকে আমরা নিতে পারবো যে গান ভাই কি কমো দেখছেন অস্থির মাথা নষ্ট করা সার্ভার, যে বললাম মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা না হলে কি আমি কথা বলি। তাছাড়া আরেকটা ফেরডু ইলেভেন আছে, ফেরডু ইলেভেনে কি কি চলে দেখেন, এই জায়গায় হলো শুধু মাস্ক, এই মাস্কটা দেখছেন ভাই, এই মাস্কটা কিন্তু অস্থির লাগে আমার কাছে। দেখেন দুইটা চোখের এই দা বায়া বাই কি যেন পড়তাছে, এই মাস্কটা আমার কাছে সেই লাগে, বিশ্বাস করেন না না করেন। তাছাড়া এই যে এই মাস্কটা আমার কাছে অত একটা ভালো লাগে না, এই মাস্কটা অত একটা ভালো লাগে না। এই যে এগুলো হলো গিয়ে মাস্ক, এই যে দেখেন কতগুলো, এই যে এই মাস্কটা মহিলাদের, এই মাস্কটা আমার কাছে কিন্তু অস্থির লাগে। আপনাদের কাছে কিরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু এই মহিলাদের এই মাস্কটা অনেক সেই লাগে, অনেক সেই। চশমাটা কিন্তু জাকা নাকা যায় যে চশমাটা। তার তার নিচের দিকে আসি গোল্ড ওয়েল, গোল্ড ওয়েলটা দেখেন ভাই কি একটা আইটেম দিয়ে রাখছে জিনিস। এই যে দেখেন গোল্ড ওয়েলের ভিতরে কি কি দিয়ে রাখছে দেখেন, গোল্ড ওয়েলের ভিতরে কত ভালো ভালো আইটেম। এই যে দেখেন, এই যে দেখেন ভাই রে ভাই কি কমু, কিছু আর কইবার নাই থাক। এই জায়গায় নিচে এটা হলো ডায়মন্ড কাট, এরা এই জায়গায় ডায়মন্ড দিয়ে স্পিন করতে, কাঠ থাকলে কাঠ দিয়ে স্পিন করতে পারি। এই যে দেখেন ম্যাজিক কিউব দিয়ে রাখছে এটার ভিতরে ভাই, ম্যাজিক কিউব দিয়ে রাখছে, এটা কোন কথা। এই যে দেখেন কত কি আইটেম দিয়ে দিয়ে রেখেছে, এর অর্ধেকে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে দেয় না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই সার্ভারে আপনার আইডি কীভাবে খুলবেন এটা হলো গিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাই দেবো। যারা যারা খুলতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই আর দিব।